জিলহজের প্রথম দশ দিনের আমল এবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল এবাদত অন্য কোন দিনের আমল কাছে এত প্রিয় না বান্দা এই দশ দিনে করলে নেকামল আল্লাহ তালা যত খুশি হন অন্য কোন সময়ের নেকামলে আল্লাহ তালা এত সন্তুষ্ট হন জিজ্ঞাসা করা হলো কিলা রসুল আল্লাহ সাহিরা প্রশ্ন করলেন হে আল্লাহ রসুল অন্য সময় আল্লাহর রাহে যদি কেউ জেহাদে যায় অন্য সময় যদি জিহাদে रत হয় তাহলে সেই আমলটার মর্যাদাও কি এই দশকের সাধারণে কামলের চাইতে উত্তম না ওটা তো জিহাদ জীবনবাজি রাখা এই সময়ের সাধারণে কামলের চাইতে অন্য সময়ের জিহাদটাও কি উত্তম না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালাল অন্য সময়ের জিহাদও এই সময়ের সাধারণে কামলের চাইতে উত্তম না ইল্লা তবে অন্য সময়ের জিহাদ যদি কেউ এই পর্যায়ে করে যে তিনি তার জান মাল সবকিছু নিয়ে জিহাদে গেছেন কিন্তু কিছু নিয়েই ফিরে আসতে পারেন নাই সব আল্লাহর রাহে কোরবানি করে দিছেন এই লোকের কথা ভিন্ন তার মর্যাদা সব কিছুর উপরে তাহলে এই দর্শকের নেকামল এই দর্শকের ইবাদত বন্দীগীর মর্যাদা এত বেশি ভাইয়ের আমার জাল্লাহরবুল আলমিনের কাছে বছরের অন্য কোন সময়ের কোন আমল এমনকি জেহাদ সাধারণ জেহাদ এই দর্শকের নেকামলের চাইতে বেশি প্রিয় না এহাদিস থেকে বোখারের এহাদিস থেকে আমরা কি বুঝলাম যে এই দশক আল্লাহ সুমাত আল্লাহ কাছে ইবাদতের দশক নেকামলের দশক মর্যাদার দশক ফজিলতের দশক আল্লাহ রব আলমিন এই দশকের কদর করার তফিক আমাদের সবাইকে দান করুন ভাইর আমার বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফেজ ইবনে হাজার আসকার রহমতুল্লাহ আলাই জিলহজের প্রথম দশক সম্পর্কে বলেছেন জিলহজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেন মেইন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন পাবেন কিভাবে এই দশকে আমরা দেখি যে প্রথমত ইমান ইমান তো বারো মাসের আমল অন্য সময়ও আছে এই সময়ও পাচক তো নামাজ বারো মাসের আমল অন্য সময়ও পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা আছে আবার বিশেষভাবে ইসলামের তৃতীয় রোজা রোজা হজ হলো তৃতীয় রকম জাকাত অন্য সময় দেওয়া যায় এই সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায় যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয়ই এই দশকে হজের মূল কাজই হলো এই দশকে ফরজ কাজগুলো সব এই দশকেই হয়ে যায় তাহলে এই দশকে ইমান আছে নামাজ আছে জাকাত আছে রোজা আছে হজ আছে আবার কোরবানি আছে আবার জিকিরের জন্য আলাদা নির্দেশ আছে এই দিনগুলোতে বিশেষ ভাবে আল্লাহর জিকির করো আছে না নাই ভাই তাহলে আমরা কি বুঝলাম এই দশকে সমস্ত ইবাদতের কি আছে সমাহার আছে সমস্ত ইবাদতের নজির আছে এই এই দশকের মর্যাদা অনেক বেশি আল্লাহ রব আলমিন এই দশকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার তফিক নসিব করুন ভাইরা আমার এ দশকের মর্যাদা আমরা কথা বাড়াতে চাই না এবার আমরা করণীয়তে চলে যাই কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলে কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির করা কারণ কোরআনে কারিমে সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করফি আইয়ামিম মাহদুদাত নির্দিষ্ট দিন নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবারও তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস সহ আরও অন্য নফাসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে হ্যাঁ জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে একটা তেলাওয়াত একটা জিকির তসবিগুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এ দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হলো যে কোনো নেকামল যে কোনো নেকামল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মা মিন আইয়ামিন আল্লাহ আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোনো দিনের নেকামল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমদান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহাজের প্রথম দশক রমদানের পরে মর্যাদার বিচারে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোনো সময়ের আমল কাছে এত প্রিয় নয় এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামাগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এহতেমামের সাথে করা অন্য সময় আপনি করবেন না অন্য দশকে আপনার জামাতে এই করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে ইবাদত বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তালে আমাদের সবাইকে আমলের তফিক দান করো তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেকামল গুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এতেমামের সাথে করা আরও নফল আমল বাড়িয়ে বাড়িয়ে আপনি অন্য সময় কোরআন তেলাওয়াত খুব বেশি করতে পারেন এই দশকে কোনো অবস্থাতে ছাড়বেন না অন্য সময় তাজবি তালাওয়াত খুব বেশি হয় না এই দশকে কোনো অবস্থায় ছাড়বেন অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনাহ থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো 12 মাসই আমরা করব না কিন্তু এই দসক গুনা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা সূরাত তওরাহ একটা আয়াত শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন যালিকা আদিনুল কাইয়িম ফালা তাযলিমু ফিননা আনফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজ অবিচার করিও না ভাইরামা তার মানে যেই সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারে লিপ্ত হয় এর চেয়ে পাপিষ্ট আর কে আস এই জন্য আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা খল খেয়াল করেন ফলা তাজলিম ও ফিহিন না সাকম তোমরা নিজের পায়ে যে কুঠার আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকদ জিলহজ মোহারম আরেকটা হলো রজব মাস রমজানের আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদাবান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুনার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহর না ফরমানি করব না আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তালা তারা কি করবেন হজ করবেন এটাই দর্শকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল নবী করিম সাল্লা সাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফসল রব্বিকা ওয়ান হার তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো এই জন্য ঈদ উল ফিত আজহায় অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অবাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না বলেছেন মান সেই আ যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সে যেন তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিলহে চাঁদুর সে আর কাটবেন না চাঁদুর আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকা তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নয় যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি করতে পারেন তাহলে আল্লাহ তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোনো কোনো সালাফ কোন কোন সাহাবি থেকে আমলও বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এ দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এই ব্যাপারে একমত হয়েছেন মসুয়া কুয়েতিয়া মসুয়া কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চোল নখ একলা কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব তাহলে ছয় নম্বর আমল গেল নখ ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মোতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহ আকবর আল্লাহ আকবর ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ও হামদ এই তাকবিরটা হলো মিন শাহ ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মতো করে এই তাকবিরটা আমরা পাঠ করব এমন পাঠ করব যে অলিতে গলিতে রাস্তাঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারো ডিস্টার্ব করে না মৃদু কণ্ঠে সব জায়গায় গুনগুনি আমাদের মুখ থেকে তাকবির চলবে জিলহজের প্রথম দশকে এই আমলটা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য খেয়াল করেন তিনি বলেছেন ফাখ ফিরোফিহিনামিনের তাকবির ইউত তাহলিল ইউত তাহমিদ জিলাজের প্রথম দর্শক যখন শুরু হয় তোমরা বেশি বেশি করে তাকবির পড়ো বেশি বেশি করে তাহমিদ পড়ো বেশি বেশি করে তাহলিল পড়ো অর্থাৎ আল্লাহ আকবর আল্লাহ আকবর লে ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ হ আকবর আল্লাহ হক বেশি বেশি করে পাঠ করো এটা নীল সাল্লাহ্লা সাল নির্দেশ করেছেন তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আমল বেশি বেশি করে তাকবির তাহমিদ তাহলিল পড়া আট নম্বর আমল হল এই তাকবির তাহমেদ তাহালিলটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বিশেষ পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হল এই তাকবিরটাই নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বেনই আর বিশেষভাবে পড়বেন বিশেষভাবে কখন আইয়ামে তাসিক আয়ামে কাকে বলা হয় ভাই জিল হজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিল হজের তেরো তারিখ আসর পর্যন্ত জিল হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজের ১৩ তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে আর মা বোনরা বাসা বাড়িতে তারা তাকবীর পাঠ করবেন হামদ আল্লাহ আল্লাহ প্রত্যেক নামাজের পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্ব জামাতে পড়লে ইমামের সাথে তাল মিলায় পড়তেও জরুরি না প্রত্যেকে যার যারটা শেষে পড়বেন মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে আট নম্বর আমল হল আইয়ামের তার অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে জোরে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ নয় নম্বর আমল হল জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কৈতিয়া ফেক কৈতিয়া কুয়েত থেকে প্রকাশিত বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলো থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে মৌসুয়া ফেকিয়া কুয়েতিয়া সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকল ফকাহা সমস্ত ফকিগণ এবারে একমত যে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই রোজা রাখা মুস্তাহাব এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব বিভিন্ন বর্ণায়ও এটি প্রমাণিত হয় যদি সে বর্ণাগুলো কোনো কোনো আপত্তি তুলেছেন কিন্তু ফোকাহাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই এবার তো কাছে প্রিয় অতএব নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অটোমেটিকও চলে আসে এই জন্য নয় নম্বর আমল হল জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হল স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিলহজের নয় তারিখে রোজা রাখা জিলহজের নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষভাবে নয় তারিখের গুরুত্ব আরও বেশি কারণ নবী করিম সাল্লাউলাইসাল্লাম বলেছেন সিয় ম ইয় মি আরাফা আহ তা সিবু আদাল্লাহি আইউ কাফের আরাফাত দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে গুনা মাফ করে দিবেন গত এক বছর গুনা মাফ করে দিবেন সারাদিনে গুনা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোন হাদিস কেউ হয়তো আমরা এহাদিস হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনা মাফ করবেন যদি আল্লাহ কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবেন কোনো কোনো হাদিস বেতাক বলেন যে এ হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফতের রোজা রাখার তৌফিক পায় হয়তোবা আগামী এক বছর হায়াত পাওয়ার তৌফিক হবে তার যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না অতএব এর ব্যত্যয় ঘটলে ঘটতে পারে কথা বুঝে আসছে ভাই তো এই জন্য এই আরাফাত দিনের রোজা এটা আমরা মিস করব না ইনশা আল্লাহ তাহলে দশ নম্বর আমল গেলো জিলহজের নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের ঈদ আজহার সমস্ত সুন্নাতগুলো আমল করা ঈদ উল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা ঈদ উল আজহার যে সুন্নাগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অন্য অনেক সুন্নাত আমরা আমল করি কিন্তু যে সুন্নাতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লি আরো আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদ রাইতে তামাশা করে বেড়ায় ফজরের নামাজ মিস হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারেন না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে উঠা দরকার ঈদের দিনের সুন্নতগুলোর মধ্যে থেকে একটা আরেকটা সুন্নত আমাদের অবহেলিত আদাই হয় না সেটা হলো ঈদ উল আজহা হোক আর ঈদ উল ফিতর হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্না জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত দেয় মাঠ কম এ অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মানুষ মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু মাত করতে চায় আমরা আবার জায়গায় নামাজ পড়তে থাকে এই রোগ মসজিদে মসজিদে ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে রোগ ঢুকে গেছে তারাই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাত করব, না চলুন আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ আদায় যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এই জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকায় মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন না হ্যাঁ যদি কোনো রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বানে আসে মহল্লার রাস্তা কারো কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার শহর তো বটেই গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদে মসজিদের নামাজ হয় কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে মানতে রাজি না আরেক জায়গায় ঈদগাহে নামাজ পড়বো আমাদের ইজ্জত থাকে নাকি তো এই লোক ইসলাম বুঝে নাই ঈদের জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদের মুসলিরা আসবে এটার মধ্যেই সৌন্দর্য পুরো মহল্লার মানুষের সম্মিলন করবে এই সুন্নাতটা আদায় হয় না ঈদুল আজহার আরেকটা সুন্নাত অবহেলিত সেটা হলো ঈদুল আজহা আমরা জানি যে প্রথম খাবার ঈদুল আজহার কুরবানির গোশত দিয়ে হবে এটা সুন্নাত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা রিওয়ায়াত বর্ণিত আছে যে আল্লাহ তাআলা উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজে ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় কিছু দিয়ে দিবেন এটা কি নিজে খাওয়া যায় এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদে দান করলে মসজিদকে দিয়ে দিবেন আপনি নিজে ভোগ করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য জবাই করে সব বলছেন বিসমিল্লা আল্লাহ আকবর আল্লাহ মিঙ্কা ওয়ালাক আল্লাহ আপনার তরফ থেকে আবার আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম আমার কোনো ধান্দা নাই অথচ আবার ঠিকই ওইটার গোস্তটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছেন কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদাকা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যে আল্লাহ আপনার থেকে ক্রবল করেছেন এবং বলেছেন বান্দা আমি বুঝে পাইছি এবার তোমাকে দিছি তুমি খাও তো এই জন্য আল্লাহর মেহমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্ত থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খান এটা আল্লাহ না খেয়ে থাকবো রাতে খেয়ে যে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আসবো না খেয়ে কোরবানের পশুর গোস্ত বানায় রান্না করে ওইটা দিয়ে প্রথম খাবার খাবো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদের সবাইকে এই সব সন্নাগুলো মেনে চলার তফিক দান তাহলে এগারো নম্বর আমল হলো ঈদ উল সব সুন্নাগুলা পালন করা